নদিয়া রানাঘাটের স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি আক্রান্ত অস্মিকার পাশে দাঁড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের স্যালারি অ্যাকাউন্ট থেকে 10 লাখ টাকা আর্থিক সাহায্য করলেন অস্মিকার পরিবারকে। সাধারণ মানুষকে আরও সাহায্য করার আহ্বান জানান তিনি। আসুন দেখে নেব তারই কিছু দৃশ্য।
অর্থ সাহায্যের প্রয়োজন রয়েছে। আপনি আপনার
অনেকটা এগিয়েছে, আপনারা সবাই ছিলেন বলে পশ্চিমবাংলার মানুষ, ভারতের মানুষ এখানে আবেদন করেছে, যতটা পেরেছে সবাই করেছে। মানুষ যার আছে সেই তো মানুষ। 9 কোটি 60 লক্ষ টাকা মোট লাগবে। আজকে আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে 10 লাখ টাকা দিয়ে 8 কোটি 10 সংগৃহীত হয়েছে, আপনাদের দ্বারাই হয়েছে, সবার দ্বারা। অনেক media, portal, YouTuber, mainstream media, public, ফেসবুকে নিজেরা করে অনেককেই করেছে, অনেকটা এগিয়েছে। আর বাকি যেটা আছে আমার মনে হয় হয়ে যাবে। আমি সবাইকে আপিল করব, এতটা করেছেন আর একটু করুন। যেগুলো এখনও যে জায়গাগুলো টাচ হয়নি বা যারা দেননি, আগে 16 কোটি বাজেট ছিল, ওটা অনেক বড় ছিল। পরবর্তীকালে ডাক্তারবাবুরা ওটাকে অনেকটা ঠিকঠাক জায়গায় নিয়ে এসেছেন এবং অনেকটা এগিয়ে গেছে, 80% এগিয়ে গেছে। আর 20% আমরা সবাই চেষ্টা করলেই হতে পারে। আমি করে গেলাম আমার অ্যাকাউন্ট থেকে, আমার কলিগ এমএলএদেরকে বলবো, পার্টি মানে এর বাইরে, not only BJP, সব এমএলএকে বলবো আপনারাও কিছু করে দেন।
ওনার তরফ থেকে ওনার যে এমএলএ যে ফান্ড আছে বা মানে যেটা ওনাদের স্যালারি ফান্ড আছে, সেখান থেকে 10 লক্ষ টাকা আমাদেরকে ওর চিকিৎসার জন্য সাহায্য করলেন। সাথে সাথে সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষের কাছে আপিলও করলেন যে ওর চিকিৎসার জন্য সবার মানুষের সমাজের কাছে আপিল করলেন, যেটা আমি বরাবরই প্রথম দিন থেকে চেয়ে এসেছি। আমি কোনো পলিটিশিয়ান, কোনো সেলিব্রিটি কারোর কাছে আমি পুরো মানে ডোনেশন করার জন্য একটা বড় অ্যামাউন্ট ডোনেশন চাইনি। আমি চেয়েছি সাধারণ মানুষের থেকে যে সমস্ত এরকম যারা রাজনৈতিক মুখ বলুন বা সেলিব্রিটি বলুন যারা আছে, তাদের কাছে এই পাওয়ারটা আছে যে একসাথে অনেক মানুষের কাছে আমাদের বার্তাটা পৌঁছে দিতে পারে। আজকে উনি আমাদের মাধ্যম বাড়িতে এসে সে বার্তাটা মানুষের কাছে পৌঁছালেন এবং আমি পূর্ণ আশাবাদী যে বার্তা যদি মানুষের কাছে সেইভাবে পৌঁছানোর জন্য আমি আশাবাদী যে খুব তাড়াতাড়ি ওর জন্য যে এখনও প্রয়োজনীয় অর্থ যেটা দরকার সেটা তাড়াতাড়ি উঠে আসবে।
আর কত অর্থ দরকার ওর চিকিৎসায়?
এখনও অবধি প্রায় 1 কোটি 40 লক্ষ টাকার কাছাকাছি অর্থ লাগবে।
এখন কি বর্তমানে কি পরিস্থিতি, কি চিকিৎসা চলছে অস্মিকা?
ওকে তো অলরেডি আমরা একটা মানে ঠিকঠাক ঠিক রাখার জন্য একটা রিসডিপ্লাম নামক একটা ওষুধ আছে, ওরাল মেডিসিন, যেটা ওর বডি ওয়েট অনুযায়ী ওকে প্রতিদিন খাওয়াতে হয়, এক মাস যায়। একটা ওষুধের দাম 6,06,000 টাকা দাম। এখন অবধি পাঁচটা বোতল ওটা নিয়ে খাচ্ছে। তো ওটাই ওকে স্টেবিল রেখেছে এতদিন পর্যন্ত। আরও শারীরিক নানা অনেক প্রবলেম আসতো, ওটাই মানে ঠিকঠাক রেখেছে। যতক্ষণ না ইঞ্জেকশনটা পাচ্ছে ততক্ষণ ওই ওষুধটা ওকে দিয়ে যেতে হবে।
গভর্নমেন্ট শুধু নয়, যারা প্রফিট মেকিং কনসার্ন আছে, পিএসইউ যেগুলো, তারা তো একাই 10 কোটি দিয়ে দেবে।
এখানে তো বিজিবিএস এ মুকেশ আম্বানি আছে, তিনি চাইলে তো পুরো ইঞ্জেকশনটার দামই দিয়ে দিতে পারেন। এটা ইচ্ছার উপরে, বা উনি ইনফর্ম কিনা আমি জানি না, হয়তো ইনফর্ম নন, প্রপারলি ইনফর্ম নন, কর্মচারীদের কাছে রয়ে গেছে, মালিকের কাছে যায়নি। আমি আজকে আপনাদের মাধ্যমে আপিল করবো, বাংলার মানুষই পারবে আমার বিশ্বাস। যেখানে 8 কোটি 10 লক্ষ টাকা বাংলার মানুষ করে দিয়েছে, 1.5 কোটি টাকা হয়ে যাবে। আমিও পুরোটা হয়তো আমি একটু ড্রাইভ দেবো, কিন্তু হাতে আর বেশি টাইম নেই। যা করতে হবে ওকে মনে হয় 1-1.5 মাসের মধ্যে করতে হবে।